Feni সীমান্তে আবারও কোটি টাকার ভারতীয় মালামাল জব্দ করেছে ফেনী ব্যাটালিয়ন। সোমবার গোপন সংবাদের ভিত্তিতে পরিচালিত অভিযানে বিজিবির টহল দল পরশুরাম, ফুলগাজী ও ছাগলনাইয়া উপজেলার সীমান্ত এলাকায় পৃথক অভিযানে বিপুল পরিমাণ ভারতীয় শাড়ি, চকলেট, চশমা ও ওষুধ সহ একটি পিকআপ ভ্যান জব্দ করেছে। বিজিবির পাঠানো এক প্রেস বিজ্ঞপ্তিতে জানানো হয়, জব্দকৃত মালামালের আনুমানিক বাজার মূল্য প্রায় এক কোটি এক লাখ চল্লিশ হাজার পাঁচশত টাকা। জব্দকৃত মালামাল পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য স্থানীয় কাস্টমস অফিসে জমা দেওয়ার প্রক্রিয়া চলছে। ফেনী ব্যাটালিয়নের অধিনায়ক বলেন, সীমান্ত এলাকায় চোরাচালান, মাদক পাচার ও অবৈধ অনুপ্রবেশ প্রতিরোধে বিজিবির অভিযান ও গোয়েন্দা কার্যক্রম আরও জোরদার করা হয়েছে। V O D Bangla news desk.